WhatsApp ব্যবহার করে টার্গেটের অবস্থান শনাক্ত করছে ইসরায়েল, এমন দাবি করে ইরানিদের স্মার্টফোন থেকে এই অ্যাপ ডিলিটের আহ্বান জানিয়েছে প্রশাসন। মেসেজিং এই অ্যাপটির প্যারেন্ট প্রতিষ্ঠান মেটা আবার এমন তথ্য অস্বীকার করেছে। যদিও হোয়াটসঅ্যাপ যে শতভাগ সুরক্ষিত না, আগেই বেশ কয়েকবার তার প্রমাণ মিলেছে। আর নিরাপত্তা লঙ্ঘনের ঘটনায় প্রতিবারই জড়িয়েছে ইসরায়েলের নাম।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের।
নজরদারি প্রযুক্তিতে বিশ্বে অন্যতম শীর্ষ দেশ ইসরায়েল। তেল আবিবের নির্ভুল হামলায় ইরানের উচ্চপদস্থ কর্মকর্তাদের মৃত্যুর পর আবারও আলোচনায় ইস্যুটি। এবার ইরানের দাবি, টার্গেটের অবস্থান শনাক্তে হোয়াটসঅ্যাপ ব্যবহার করছে ইসরায়েল, আর সে কারণে বাসিন্দাদের ফোন থেকে অ্যাপটি দ্রুত ডিলিটের নির্দেশনা দিয়েছে তেহরান। হোয়াটসঅ্যাপের প্যারেন্ট প্রতিষ্ঠান মেটা অবশ্য বলছে, ইরান যে দাবি করছে তা অসম্ভব। এক বিবৃতিতে দাবি করেছে, ব্যবহারকারীর অবস্থান ট্র্যাক কিংবা ব্যক্তিগত মেসেজ সংরক্ষণ করে না হোয়াটসঅ্যাপ। ইউজারদের তথ্য কোনো দেশের সরকারকে দেয় না তারা। মেটা সাফাই গাইলেও হোয়াটসঅ্যাপের নিরাপত্তা লঙ্ঘনের প্রমাণ মিলেছে বেশ কয়েকবার। প্রতিবারই কালপ্রিট ছিল Israel. End to end encryption প্রযুক্তির হোয়াটসঅ্যাপের কোনো বার্তা জানার কথা নয় মধ্যবর্তী সার্ভিস প্রোভাইডারের। সেখানে কোনো সরকারের অ্যাপটির অ্যাকাউন্ট হ্যাকের সুযোগ কতটুকু? সাইবার নিরাপত্তা বিষয়ক বিশেষজ্ঞরা বলছেন, হোয়াটসঅ্যাপের প্রাইভেসি শক্তিশালী হলেও দুর্ভেদ্য নয়। এর আগেও একটি দেশ এই নিরাপত্তা ভেদ করেছে, আর সেটি হলো ইসরায়েল। ২০১৯ সালে সাংবাদিক, রাজনীতিবিদ, মানবাধিকার কর্মীসহ ১৪০০ হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীর অ্যাকাউন্ট হ্যাকের নজির রয়েছে ইসরায়েলের। সম্প্রতি ১০০ অ্যাকাউন্টে হামলা চালানোর অভিযোগ উঠেছে ইসরায়েলি প্রতিষ্ঠান প্যারাগন সলিউশনসের বিরুদ্ধে। অত্যাধুনিক স্পাইওয়্যারের মাধ্যমে প্রবেশ করে হাতিয়ে নিয়েছে ব্যক্তিগত তথ্য। এছাড়াও ইরানের সাইবার অপারেশনের নজির রয়েছে ইসরায়েলের। ১৫ বছর আগে তেহরানের পরমাণু কর্মসূচি টার্গেট করে চালিয়েছে স্টাক্সনেট অ্যাটাক। সাইবার অভিযান পরিচালনা এবং ঠেকানোর জন্য ইসরায়েলি ইন্টেলিজেন্সের আছে বিশেষায়িত ব্রাঞ্চ ইউনিট 8200, যার সুখ্যাতি বা কুখ্যাতি রয়েছে বিশ্বজুড়ে। Dorothy Tasrin, Jamuna news.